নমস্কার বন্ধুরা, bong cooking এ আপনাদের স্বাগত। আজকে আমরা সকাল থেকে অনুষ্ঠান শুরু করেছি, সবকিছু দেখানো হয়নি আপনাদের। আমরা আজকে bong cooking এ অনেকেই এসেছিল পাড়ার, কিন্তু সবাই থাকতে পারেনি, এক একজন এক একটা কাজে চলে গেছে। আজকে আমরা রঙ্গোলি করেছি, যেহেতু আমরা মাংস রান্না করছি, এর জন্য আমরা এখনো ওই কোনো ভাঙের শরবত টরবত কিচ্ছু করিনি। আমরা শুধু মাংস দিয়ে আজকে আনন্দ করব। মাংস ভাত খাবে কেউ, কেউ শুধু মাংস খাবে। প্রত্যেক বছরই আমরা আনন্দ করি, কিন্তু এই বছর আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বল।
আমরা খুব বন্ধুরা মিলে খুব আনন্দ করি, এই আমাদের আনন্দ।
আনন্দ করি।
আজকে রান্না বসাচ্ছি আমরা। হ্যাঁ চলো রান্না। আমাদের ভিডিওটা কিরকম লাগছে আপনাদের জানাতে ভুলবেন না আপনারা।
bong cooking এর রান্নাঘর, আমাদের bong cooking এর রান্নাঘর বন্ধুরা, bong cooking এ দোল উৎসব শুরু হয়ে গেছে। আমরা বাইরে রঙ্গোলি দিচ্ছি সবাই মিলে। এই এত বড় রঙ্গোলি বানানো হচ্ছে এখন। তারপরে আমাদের সবাই
bong cooking এর জন্য আজকে রঙ্গোলি বানিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে, কিরকম হয়েছে আপনাদের কিরকম লাগছে জানাবেন বন্ধুরা। দেখেন কত সুন্দর করে একটা রঙ্গোলির রং দিয়ে হোলির একটা ডিজাইন করেছি। এই দাদার একটা অবিদ্যি, ইস ঘামিয়ে সবই একাকার।
আরে গরম, আমি ঘাইমা যাই তো।
আমাদের bong cooking এ এসছো, খুব আনন্দ।
হ্যাপি হোলি।
ঠিক আছে।
এ পুচকো,
বাবু মার একটু দাও।
এই ওদেরও দিই, সবারই দেবে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
এদিকে আসো, এদিকে আসো। আর একটা চেয়ার আনতে হবে তোমার জন্য।
Happy Holi, Holi, happy Holi, happy Holi.
আরে টুম্পারে ডাকো, আরে ডাকো, দেখো ওই জিনিসে যাচ্ছে, গাছের মধ্যে যাচ্ছে, এদিকে আসো।
স্নান করলাম না, হয়নি।
খালি পা।
হ্যাঁ, কালার এখন খিচুড়ি হয়ে গেছে। চিকেনের একটা ভালো রেসিপি করছি, আপনারা দেখতে থাকুন। আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি সবকিছু। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আপনাকে খুব ভালো লাগছে আপনি আমাদের।
এ আমার তো দরকার নেই, আমি চান করি।
হ্যাঁ কেন দাঁড়াও বসো, আজকে আমাদের অনুষ্ঠান 3টে 4টে বাজবে শেষ হতে।
তারপরে
দারুণ আনন্দ হচ্ছে আমাদের মধ্যে। আমরা এরকম আনন্দ প্রত্যেক বছরই করি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি এই বছর। আজকে রান্নাটা খুব স্বাদের হবে, প্রত্যেকে বলছে রান্নাটা ভালো হবে, আমরা সেইভাবে রান্না করছি। আজকে বড় বড় পিস করে আজকে মাংস এনেছি, 4 কেজি মাংস। আমরা এই মাংসটা রান্না করব এইভাবে কষিয়ে রান্না করব, আলু টালু ছাড়াই রান্না করব, একদম শুধু কষা মাংস আমরা এখানে বসেই খাবো। পূর্ণিমা ছেড়ে গেছে, আমরা সেই জন্য এই মুরগি মাংসই রান্না করছি। পূর্ণিমাতে অনেকেই মাংস খায় না, কিন্তু পূর্ণিমা ছেড়ে গেছে দেখেই আমরা মাংসটা রান্না করছি। রসুন পেঁয়াজ সব কষানো হয়ে গেছে, আমি এবার মুরগি মাংসটা দিয়ে দিচ্ছি।
হবে পরে
বন্ধুরা বলুন আলপনাটা কিরকম হয়েছে? রঙ্গোলি দিয়ে দিয়েছি নানান রকম, এই দেখেন আলপনা দিয়েছি রান্নাঘরের চারি সাইড দিয়ে। কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ওই আমাদের তো একটা গ্রুপ ইয়ে ছেড়ে দাও, গ্রুপে ছবিগুলো
কড়াইয়ের থেকে মাংস বেশি হয়ে গেছে, আমাদের কড়াইটা ছোট হয়ে গেছে রান্নাটা। যাই হোক, লোক একটু বেশি হয়ে গেছে, খাবার লোক, এর জন্য মাংসটা পরে আবার আনা হয়েছে কিছুটা।
যেও না, খালি পেয়ে যেও না, যেও না, যেও না, এই যে দুবার দেবো না আর
অল্প অল্প।
দে সবাই দিয়ে
আমার কিছু তো আর দেবো না।
দারুণ ভাবে কষাচ্ছি, শুধু কষা মাংস খাওয়া হবে আজকে।
তুমি সবাইকে দেবেন কিনা, হ্যাঁ কিনা বলো?
অনেক দিনের আমার ইচ্ছা ছিল একটু কষা মাংস বসে বসে সবাই মিলে খাবো।
দেবেন কিনা, হ্যাঁ কিনা বলতে বলেছে।
আমার বন্ধুরা দেখতেই তো পারলেন আমাদের আনন্দটা কতটা হলো। এখন আমরা ছেলেটা যে কোথায় গেছে, ছেলেটা রং খেলতে চলে গেছে, ছেলেটার জন্য আবার দু একটা আলুও দিয়ে দিতে লাগলো মাংসের ভিতরে। মাংস কষা আমরা সবাই মিলে খাবো। আলু পছন্দ করে, যার জন্য আলু দুটো দিতেই লাগলো।
নুন ঠিকই আছে।
2-3 পিস আলু আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম।
একটু নুন দাও।
আর হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, পুরো এক প্যাকেটই লাগবে, দিয়ে দিচ্ছি। এবার পাশে তো অনেকেই আনন্দ করছে, বক্সের আওয়াজ আসছে, আমাদেরও ভালো লাগছে, এটা আপনারা একটু বুঝে নেবেন। আমি এবার ঘি দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে।
আপনার নারী, আপনার নারী নেই,
সুন্দর করে রান্না করেছি, দারুণ সেন্ট হয়েছে। আমি ঘি গরম মশলাও দিয়ে দিয়েছি, রান্নাটা শেষ হয়ে গেল আমাদের, হয়ে গেছে।
আপনার নারী নেই।
আমরা এখন পরিবেশন করব।
সুন্দর হয়েছে, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ।
কাকু কেমন হয়েছে মাংসটা?
হ্যাঁ পুরো এক
গন্ধটা ভালো হয়েছে না?
মাংস উনুনের থেকে উঠিয়েই ওদের দিচ্ছি।
বাচ্চাকে দাও,
বেশ, এই যে
এই বাচ্চাকে দাও,
মাংস হেভি হয়েছে,
হেবি দারুণ হয়েছে। আমার কি ডালটি দিয়েছো?
সব লেগ পিস, একটাও অন্য না।
খেয়ে বলো কাকি কেমন হয়েছে?
এটা লেগ পিস। ও দারুণ হয়েছে।
হেভি হয়েছে,
আমাদের প্রত্যেকটা লেগ পিস রান্না করেছি, দারুণ হয়েছে খেতে, যেরকম
দারুণ হয়েছে, টেস্টি।
লেগ আর পা।
ঝোলটা হেভি হয়েছে গো।
দারুণ দারুণ হয়েছে না?
বাবু, কেমন হয়েছে মাংসটা?
দারুণ হয়েছে,
হেভি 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 তো ঝোলটা হেভি
হেভি হয়েছে ঝোলটা।
মা রান্নাটা করেও ভালো, এই চিকেন কষা না হেভি করে মা।
বন্ধুরা, আমার ছেলে এসে গেছে, ছেলেকে আমি এখন মাংস দিচ্ছি।
হেভি হয়েছে রে,
নে সবাই আনন্দ।
হেভি হয়েছে। এই হ্যাঁ আসছে আসছে।
জামাই এসছে।
কষা মাংস।
হুম,
হরে কৃষ্ণ। গালাগালি করবে রে।
খাও খাও খাও, বসো ওখানে বসো, চেয়ারে বসো বসো।
তেল ছাড়া রান্না। তেল ছাড়া, তেল ছাড়া তো হেভি হয়েছে,
প্রচুর মাংস।
ভালো হয়েছে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বাহাতে বাহাতে রং দেওয়া হবে না। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এ বাবা, আজকে তো আমার
কাউরে চেনাই যাচ্ছে না কাকি।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ওরে বাবা,
অনুষ্কা দেখতে পাচ্ছি না তোকে, এদিকে আয়। তোমা অনুষ্কা
তোমার মাংস না ওই যে হয়ে গেছে খাওয়া।
আমাদেরও লাগবে কিন্তু।
অনুসুকা, তোর গোদ দিয়াই তোকে দিয়া দিলাম, আমার একটা বের করার টাইম নাই।